হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বড় দুই ছেলে মেয়ে তো আগে স্কুলে চলে গিয়েছে, ওরা দুজন একসাথে গিয়েছে। তারপরে আমি ছোট মেয়েকে নিয়ে বাবা সহ বের হলাম। মেয়েকে দিয়ে তারপরে আমরা একটু আড়ংয়ের দিকে যাব, একটু কাজ আছে আজকে। তো হচ্ছে সপ্তাহ রবিবার ওর বন্ধ, তো এই ভিডিওটা আসলে রোববারের ভিডিও। স্কুলে দিয়ে তারপরে আমরা টোনাটুনি একটু হাওয়া খেয়ে আসবো, কাজের কাজও হবে ঘোরাও হবে। তো এই তো আড়ংয়ের দিকে চলে এলাম। আর ঢুকেই এখন যে কাজের জন্য আসলাম, এখানে হচ্ছে আমাদের বিল্ডিংয়ের কয়েকজন ভাই ভাবি মিলে আমরা কয়েকটা ফ্যামিলি, দশ ফ্যামিলি মিলে আমরা একটু গাজীপুরের দিকে যাব। তো ওখানে ভাবিদের জন্য কিছু গিফট আইটেমের নেব, ওটার দায়িত্বে ছিল আমার হাজব্যান্ড। তো এখন কি নিব কি নিব এটা পছন্দ করছিলাম। আর আড়ংয়ে আসলে ভিডিও করা অ্যালাউ না, একটু চুপি চাপে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম, তাই আসলে ভালো করে দেখাতেও পারছি না। অলরেডি ধরাও খেয়ে গিয়েছিলাম ভিডিও করতে গিয়ে, নিষেধ করেছে। তারপর একটু তো অনেকক্ষণ ধরে দেখছি কি নিব। আমি চিন্তা করলাম যে যেহেতু মহিলাদের একটা ছোটোখাটো একটা প্রোগ্রাম করব, তো তাই মহিলাদের আইটেমই নেই। তো এই ব্যাগটা আমার কাছে ভালোই লেগেছে, পার্টি একটা ব্যাগ, ব্যাগ দিয়ে, ব্যাগ না, আমাদের দেশে যে পাটি, শীতল পাটি, ওটা দিয়ে একটা নতুন করেছে, আনকমন লেগেছে। তোর বাবার এটা আবার পছন্দ হয়নি, তো দেখছে ঘুরে ফিরে, দেখছি তো দেখছি। এটা আমার পছন্দ হলে ওর পছন্দ হয় না, ওর পছন্দ হলে আমার পছন্দ হয় না, এই আর কি। তবে বাজেটেরও একটা বিষয় আছে, সবাই একটা বলে দিয়েছে এই বাজেটের মধ্যে নিতে হবে। তো এরপরে জুয়েলারি বক্সের দিকে চলে এলাম। তো আমি ভাবলাম যে এখান থেকে জুয়েলারি বক্স এই দেই। তারপরে জুয়েলারি বক্স দেখার পরে ব্যাগের দিকে চলে এলাম। তো আমার একটা ব্যাগ পছন্দ হয়েছে, তো ব্যাগটা নিয়ে আবার জুয়েলারি বক্সের দিকে আসলাম। ও বাবা দেখছিল, তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়র জন্য হ্যাঁ একটু জুয়েলারি বক্স নিলাম। তারপরে বাকি ছয় জনের জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকবে। তারপর হচ্ছে মেয়ের ছোট একটা জামা ফ্রক কিনলাম। এরপরের দিকে চলে এলাম রেস্টুরেন্ট দিকে। ওদের ওখানে রেস্টুরেন্ট যেটা আছে এটাতে আমার আসা হয়নি। ভালো পরিবেশটা ভালোই লাগছিল। মেয়েকে নিয়ে, বড় মেয়েকে নিয়ে আসলে খুশি হতো। ওরা আসলে বের হতে দেখা যায় একটু ছবি টবি তুলতে চায় এখন মেয়েরা। তো রেস্টুরেন্টের ভিতরেটা দেখতে এরকম, ভালোই দেখতে। তো খাবার অর্ডার করলো, তো আমি এখানে লুচি আর সবজি খাবো, ভাত খেতে ইচ্ছে করছিল না। খাওয়া দাওয়া শেষ করে একটু ফালুদা নিলাম। আর হচ্ছে ওর বাবা শাহি টুকরাটা নিবে, তো শাহি টুকরার অবস্থা দেখে খুব হাসি পাচ্ছিল, এত ছোট বলার মতো না। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আমি অলরেডি স্কুলের দিকেই চলে এসেছি। আমাকে ও বাসায় যাওয়ার পথে নামিয়ে দিয়ে গেল। মেয়েদেরকে নিয়ে আমি বাসার দিকে চলে যাব। স্কুলের পরিবেশটা, ওভারব্রিজটা উঠে একটু ভিডিও করলাম, দেখতে এরকম। পরিবেশটা সুন্দর, হ্যাঁ, কোনো রোদ নেই, কিছু নেই, এই তো দেখতে এরকম। এটা হচ্ছে স্কুল থেকে আসার পর সাড়ে ছটার দিকে। তো আমার মেয়ে সব কিছু বের করে দেখছিল ও কি কি নিয়েছি। তো আমি আমি এটা নিয়েছি ভর্তার একটা প্লেট, আমার কাছে এটা ভালো লেগেছে। ছয়শো টাকা না সাড়ে তিনশো ছয়শো টাকা নিয়েছে, হ্যাঁ। আর এই যে সান্ত্বনা পুরস্কার, ছয়টা সান্ত্বনা পুরস্কার, বাকিরা। আর এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আর হচ্ছে এই যে বক্সটা ভিতরে এই যে দেখাচ্ছি এরকম ভালোই জায়গা আছে। পরে হচ্ছে এই যে হ্যাঁ মেয়ের জন্য হ্যাঁ তিনটা ফ্রক নিলাম, এটা একটা নিলাম। ইদানিং কেন জানি আড়ংয়ের ফ্রকের ডিজাইনগুলো কেমন জানি ভালো লাগে না, তারপরে হচ্ছে প্রিন্টগুলো কেমন জানি ভালো লাগে না। তো আমি তিনটাই নিলাম, হ্যাঁ, আর ভালোই লাগছিল না। এই লালটা নিয়েছি ওর স্কুলের জন্য, স্কুলের এক সপ্তাহে একদিন লাল ড্রেস পরা হয়। আর মেয়ে এগুলো সব প্যাকেট করে দিচ্ছিল। তো এই তো সব কিছু গুছিয়ে এভাবে করে রেখে দিব। তো আজকের হ্যাঁ ভিডিও আপনাদের কাছে আশা করি ভালো লেগেছে। একদম ছোট একটা আজকে সারাদিন কি করলাম ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।